ও দাদা গো, ঢুকালে লাগে, ঢুকালে লাগে গো দাদা, আর ঢুকে গেলে কি আরাম লাগে।
চুপ চুপ চুপ।
ও মা গো, এই বাজে ব্যবসা করছি আমি।
টাইট জিনিসে ঢুকালে লাগে।
এই তাই জিনিসে না দাদা গো, নেবে? ঢুকালে কি লাগা লাগে, আর ঢুকে গেলে কি মজা লাগে, কি সুন্দর লাগে। এই তোমার কি হলো? এই তোমার কি হলো?
তুই তো বলছিস ঢুকে গেলে লাগে।
এই ঢোকার সময় লাগে, বুঝতে পারোনি দাদা?
কি না
তোমরা নিয়ে যাবে কিন্তু, বুঝতে পারোনি? বৌদিদের জন্য চুড়ি, চুড়ি।
কি
কেন
শালা কোপটা মুখী বললে হয়তো হাতের চুড়ি, না তো ঢুকালে।
কোপটা উড়ে গিয়ে ওরকম করছি নাকি আমি? ওরকম আ করেছি নাকি?
বস
হ্যাঁ,
ক্যা है ভাই?
चादर चादर
এই শালা মুখ খারাপ করছিস কেন? হ্যাঁ, কাকা চোদার
चादर बेचता है, चादर।
কা চাদর?
सोता है ना हमारा जब बिहारी है ना, अंदर में सोता है तो चादर बिछा के, चादर नहीं है, चादर है,
হ্যাঁ হ্যাঁ, তোর কাছে চুদার হ্যাঁ, চুদার বিহারি মশালা বুঝতে পারে नहीं বলতা চুদার হ্যাঁ
वो खराब करता है।
চাদর মানে বেডশিট, বেডশিট।
বললে হয় যে বেডশিট।
হ্যাঁ, বিছনায় পাতাতে হয়।
এই ছুরিরা,
এই শোনো, এই শোন, কাপড়ওয়ালা না বোকা আছে, ওর কাপড়গুলো না পটিয়ে পাটিয়ে আমরা নিয়ে চলে যাব।
এই আমার কাছে শাড়ি আছে কি কি?
এই তোমার কাছে শাড়ি আছে?
হ্যাঁ
হ্যাঁ, তোমার শাড়ির দাম কত গো?
দাঁড়া, এই শাড়িটার নাম আছে, এটা বাবু ধাক্কা।
এটার নাম কি গো? ওরে বাবা, এ বাবার জন্মে নাম শুনিনি।
এই দাঁড়া না রে, বাবু ধাক্কা।
আচ্ছা কাপড়ওয়ালা, এই শাড়িটা পরলে কি হবে?
ওই শাড়ি পরলে রাস্তা ধরে বাবুদের সঙ্গে ধাক্কা লাগবে।
ও বুঝতে পেরেছি, সুন্দর সুন্দর হ্যান্ডসাম ছেলে থাকবে, তাদের সঙ্গে ধাক্কা লেগে যাবে।
হ্যাঁ
जितना बेचेगा उतना देके जाएगा।
কি দেবো
चादर बेचता है ना,
সারা জুতোর বিক্রি করছে কেন?
जितना बेचेगा उतना देके जाएगा, ना तो लाख थकेगा।
আমি বুঝতে পারছি তুই দল কেন করেছিস ওকে। তোরই খাবে, তোরই পয়সা নিবে আর চল। বড় ভাই ওই বিহারি এসছে, খাওয়াবে খাবো তো চদর নেবে। বড় ভাই এতে ইয়ো চদর। এই ছুরি, এই শাড়ির নাম আছে হাওয়া হাওয়া ছেলেকে দুধ খাওয়া।
হ্যাঁ বলো। হ্যাঁ কি নাম? ও বাবা, এই তার মানে কি হবে?
এই শাড়িটা মৌসুমের দরকার,
হ্যাঁ, যখনই পরবে ছেলেকে দুধ খেতে চাইবে তাই তো?
হ্যাঁ, যখনই শাড়িটা পরবে বাড়িতে যাবে, মা একটু দুধ ধুতে, একটা তো হয়েছে আর একটা তো হয়নি।
হ্যাঁ, বাচ্চাই দুধ খেতে চাইবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা কি বলো?
এই যে এই শাড়ির নাম আছে দারুণ জিনিস, পীড়িতের আঁচলা, বিচ্ছেদের শাড়ি।
এটা কি? হ্যাঁ, কি নাম? কি নাম বলো? ও মা, তার মানে কি?
পীড়িত জুটবে আর একটা পয়সা বলা এলে ওটা ভেঙে আর একটা ধরবে,
হ্যাঁ, ও খুব ভালো, খুব ভালো। ওই শাড়িটা ওই চুমকিকে দাও।
চলবে। এইটা ভালো শাড়ি, এটা নাম ধরা।
হ্যাঁ, নাম করা
এই শাড়িটার নাম হচ্ছে নাম ধরা।
তাই ওটা।
স্বামীরা বিদেশে যাবে আর সেই সুযোগে মেয়েরা অন্য ছেলের সঙ্গে লাইন হয়ে।
হ্যাঁ, তাই ওটা ওই একে দাও, মিষ্টিকে দাও, মিষ্টিকে।
এটা কার দরকার? দাঁড়ায় না রে, তাড়াহুড়া করছে, পা ভরে দেবো মুখে, চুপ। এটা দরকার আছে ছুরি, এই যে উটমুখী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা
এটা ওটা কি শাড়ি?
এটা হচ্ছে বিধবা শাড়ি,
ই বাবা, জীবনে শুনিনি।
যার ভাতার মরে গেছে
সোনাদিকে দাও,
তার চলবে।
আমাকে দাও, ওটা আমার লাগবে।
এই শাড়িটা কার চলবে জানিস না?
আমার কেন?
এটা ভাতার মরি, এর জীবনে ভাতার হবে না, এখন থেকেই শাড়ি পরে নিবি তুই।
তাই ই বাবা।
আর দুটা জিনিস আছে রে, शायद मेरी शादी के ख्याल दिल में आया है। आस्ते মাইরি কি সেন্ট রে, তোদের প্যানে যদি এত সেন্ট হয়,
এই বাজে কথা বলছো, কি লাগিয়েছে জানো তো?
তোর আসল জায়গায় কত সেন্ট হবে?
ওতে কমফর্ট আছে, কমফর্ট, ওতে কমফর্ট দেওয়া আছে, কমফর্ট দেওয়া আছে।
কি দেওয়া আছে? নাকে সেন্ট পেয়েছি, এই মাল যে নিবে তার সেক্স উঠে যাবে একবারে।
হ্যাঁ,
এটা তোর দরকার লে, এইটা ভালো জিনিস রে। বেড়া বেড়া,
ওটা বেড়া। এ আবার কি নাম গো?
এই যে ছুরি ছোট আছে, ও কালকে বলছিল যে একটু মেজোটা দিবে, আর এখন তো ছোট বড় লাগিয়েস, ওর জানের থেকে সাইজ বড়, এটা লাগাবি মেজো লাগবে।
হ্যাঁ, ও ছোট ছোট। হ্যাঁ, মেজোটা।
এটা
সাইজ কত আছে? সাইজ কত আছে?
এটা এটা 31, বেশি লয়।
ওটা দাম কত? কত গো? আচ্ছা, আমরা তো কিনবো, তাহলে দরাদর করতে হবে তো, ব্যবসা করছি।
হ্যাঁ শুনে, হ্যাঁ বসে।
বসো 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 বসো, ঠ্যাং ফাঁক করে বসো।
তুই যখন বসছিস না, মায়ের আমার আর আমার ভাইয়ের থারো হয়ে গেছে,
কি খারাপ হয়ে যাচ্ছে
খারালে থারো,
সেটা কি গো?
এরা বুঝে না। ভাতিজা কি থারো হয়েছে রে?
ও অ্যান্টেনা, অ্যান্টেনা না গো।
থারো বুঝো না? বলবো, থারো মানে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ বলো গো। হ্যাঁ, ও স্ট্যান্ডার্ড, ও স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ শালা, এটা তোর মাকে চুড়ি কিনে দেবো রে বেটা। এ শোন বাপ, বিষের রডটা কি রে? তোর বাবা বিষের রড হয়নি, তোর এখন 16 রড, আর তোর হাতবার হচ্ছে বিষের রড, আর আমার 30-এর রড।
এই শোনো কাপড়ওয়ালা,
এ আবার 40-এর ভিতরে তোর ব্যাকিয়ে যাবে। এই ছুরি শোন, আমার এক দর 300 টাকা করে শাড়ি,
হ্যাঁ বলো। হ্যাঁ 300 টাকা। এই বসো বসো বসো।
বসার টাইম নাই, ওঠ।
বলছি তোমার কথা থাক, তোমার কথা থাক, আমার কথা থাক, নাই পয়সায় দেবে?
দাঁড়া দাঁড়া, আমার কথাও থাক।
নাই পয়সায়। হ্যাঁ কি? এই এই আমরা 100 বার গায়ে হাত দিতে পারি, তোমরা দিতে পারো?
এ ভাই, আমার কথাও থাক, তোর কথাও থাক।
এই তুমি এটা অন্যায় করলে।
সোনা টন করে উঠছে কেন?
শোনো,
আমাদের লাইসেন্স আছে, তোমাদের লাইসেন্স নাই, জানো তো? এটা কিন্তু তোমরা অন্যায় করলে।
তোমাদের লাইসেন্স কোনটা?
আমাদের সব জায়গায় লাইসেন্স আছে, তুমি হাত দিতে পারবে না। আর তোমাদের কোনো লাইসেন্স নাই, তাই যেখানে খুশি সেখানে হাত দেওয়া যাবে।
আমরাও হাত দিতে পারি,
এটা কি করলে? এটা কি করলে রে?
ওটা দেওয়ার অধিকার আছে।
আমরাও হাত দিতে পারি।
তুই আমার জেনারেটরে হাত দিচ্ছিস কেন?
আরে বললাম তো, মেয়ে ছেলে হাত দিতে
খাবো
এই জেনারেটরের হ্যান্ডেল মারবো, দাঁড়া। এইদিকে আয়, আমার কথাও থাক, এই তোর কথাও থাক।
খাবো খাবো।
Thank you বড় ভাই, 20 টাকা। এই যে খালি হাত দিয়েছি, আসেন দাদা।
একটু কোলাকুলি করে নাও।
300 টাকা।
এই কাপড়ওয়ালা, একটা কথা গল্প, তুমি সিনেমা দেখেছো?
কি সীমানা?
সিনেমা না, সিনেমা বাইস্কোপ
দুঃখের বিষয়, আজ আমার 20 টাকা ছিল পুঁজি, চা খেতে যে লুঙ্গি থেকে পড়ে গেছে গো।
বুঝি,
আর চা খাওয়ারও পয়সা নাই।
বাইস্কোপ দেখেছো?
না, 23 কপ দেখেছি আমি।
আরে না না, ওই যে চোখ ভোর একটা ফুটো থাকে এরকম, বুঝলা? এরকম
কেমন মোটা
এরকম ফুটো থাকে।
এরকম।
হ্যাঁ,
এই ফোটার লেগেই তো দুনিয়া পাগল। আর কমিটিটা কি এমনি গান করেছে? এই ফুটোর লেগেই তো করেছে।
ওরা মজা নেওয়ার জন্য।
এক আনন্দ।
হ্যাঁ আনন্দ, হ্যাঁ
আমিও তো বলছি, যেখানেই গন্ধ সেখানেই আনন্দ।
তাই বলছি।
তোদের খালি সেন্ট নেবে আর ঘর থেকে ওরা পয়সা দিবে।
এই কাপড় বলা,
ওদের যে কি হচ্ছে ওরাই বুঝতে পারছে।
হ্যাঁ
সকালবেলায় কে পাঠা বিক্রি করবে, কে ছাগল বিক্রি করবে।
হ্যাঁ, এই
তোমার তো মজা হচ্ছে, ওদের পুত ফাটছে।
আসলে কি বলতো, কেউ বাস ভরবে।
এক প্যাকেট সিগারেট দিয়েছে তো এই শালা বাইনা বালা, ও সব চেটে নিয়েছে রে।
তাই? এই কাপড়ওয়ালা, হ্যাঁ বলছি কি, তাহলে বাইস্কোপ দেখবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা খাও।
হ্যাঁ, এরকম ফুটোর মধ্যে না চোখ ভরে দেখতে হয়।
তোর ভাষাই খারাপ, অন্য কিছু ঢুকাই না, চোখ ঢুকবে।
না, ওই চোখটাই ঢুকবে।